আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন আন্তরিক মোবারকবাদ। আমি বাউলদেরকে নিয়ে তিনটা কথা বলবো। কালকে বাউলদেরকে আঘাত করা হয়েছে, মারা হয়েছে, এই জন্য আমাদের দেশের সুশীলরা তাদের পক্ষ নিয়ে অনেক কথা বলছে। দেখেন, আমি মারার পক্ষে না, আঘাতের পক্ষে না, তবে আবুল সরকারকে যে অ্যারেস্ট করা হয়েছে তাকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করে যেন মুক্তি না দেওয়া হয়। সুশীলদের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষের কাছে যেহেতু ভুল মেসেজ গেছে যে হুজুররা মনে হয় একটু বাড়াবাড়ি করতেছে, আপনারা জানেন না আবুল সরকার কি বলেছে এবং বাউলদের আকীদা কি। বাউলরা গান করুক, এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। বাউলরা তাদের ধর্মগুরু, তাদের দর্শন নিয়ে মানুষের সামনে কথা বলুক, এটা নিয়ে আমাদের কোনো সে নাই। কিন্তু আকীদার বিষয় যখন আসবে, আল্লাহ আল্লাহ রাসূলের বিষয় যখন আসবে, আল্লাহর সিফাতের বিষয় আসবে, তখন অবশ্যই ইমানদার যদি আপনি নিজেকে দাবি করেন, আপনি নিজেও প্রতিবাদ করবেন। আপনার ব্যাপারে কেউ যদি বলে যে উনি যে কথা বলে এ কথার গুয়া মাথা বুঝি না, গুয়া মাথা বুঝি না, তো আল্লাহর ব্যাপারে কেউ যদি এই কথা বলে আপনি কি বলবেন? আমি আজকে জোর গলায় বলতেছি, উত্তেজিত হয়ে এই কারণে সুশীলরা দেখতেছি যে বাউলদের পক্ষ নিয়ে এমন ভাবে কথা বলতেছে, মনে হচ্ছে আলেমরা না বুঝেই হয়তো বা তাদের বিপক্ষে দাঁড়িয়েছে। কই আধুনিক গানের শিল্পী যারা, তাদের বিপক্ষে তো এত কথা বলছে না, শুধু বলছে ঢোল তবলা নিষিদ্ধ, অন্য তাদেরকে আঘাত করা, পুকুরে ফেলে দেওয়া, তাদের ব্যাপারে মিছিল মিটিং করা, কই হুজুরা করতেছে না তো? যারা আধুনিক গানের শিল্পী আছে, যারা আপনার ওই যে লোকগানের শিল্পী আছে, চাঁপাইনবাবগঞ্জের যারা শিল্পী আছে, মানে এলাকা ভিত্তিক আঞ্চলিক গানের, ওইদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, আরো বহু গায়ক তো আছে, তাদের ব্যাপারে এতটা কথা বলছে না কেন? বাউলদের ব্যাপারে বলা হচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের যে মনোবাসনা এবং তাদের যে প্রেজেন্টেশন, যে ভুল মেসেজ পুরো জাতির সামনে তারা উপস্থাপন করে, কোনোভাবেই এটা শরিয়ার সাথে যায় না। তাহলে বাউলদের উচিত কি? এই যে আনোয়ার নামের আর একটা বাউল আছে, কি এরা যে কতটা মারাত্মক মানে কথা বলে আপনি কল্পনা করতে পারবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একেবারে খোদার পর্যায়ে বসায় দেয়। তারপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক বদমাশ বলতেছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশেষ অঙ্গ, নাউযুবিল্লাহ, এটা নাকি কি বলে পাঁচ হাত লম্বা ছিল, নাউযুবিল্লাহ। আরেকজন বলতেছে যে এটা ষাট হাত লম্বা ছিল, নাউযুবিল্লাহ। এই ধরনের কথা যদি আপনার সামনে কেউ বলে, আপনি কি এটা খুব সুস্থভাবে মানে মেনে নেবেন? নাউযুবিল্লাহ। এগুলো তো মুখে উচ্চারণ করা যায় না, মুখে উচ্চারণ করা যায় না। প্রিয় ভাই এবং বোনেরা, এই জন্য বাউলরা গান করুক, এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমরা কোন জায়গাটা হালাল কোন জায়গাটা হারাম এটা বলে দিয়েছি, বলি, কিন্তু আল্লাহর একত্ববাদ নিয়ে কথা বলবে, আল্লাহর ওয়াহদানিয়াত নিয়ে কথা বলবে, রাসূলকে টানবে, শরিয়াকে টানবে, কোরআন হাদিসকে টানবে, যেটা ন্যূনতম জ্ঞান তাদের নেই, পড়াশোনা নাই, কিন্তু মানুষের মধ্যে এটা বলে একটা ভুল জেনারেশন তৈরি করবে। সেক্ষেত্রে অবশ্যই ইমানদারদের দায়িত্ব হচ্ছে তাদেরকে শুধরানোর জন্য মামলা করা, যদি তারা কোনো জায়গায় প্রোগ্রাম করে সেখানে সচেতনতা তৈরি করা। আমি বলছি না যে প্রত্যেক বাউলকে মেরে বাংলাদেশ থেকে বের করে দেন, আমি সে কথা বলতেছি না, আমি এটার পক্ষে না। আইন আছে, আইনের শাসন আছে, পুলিশের হাতে তুলে দেবেন যেভাবে বাউল সরকারকে দেওয়া হয়েছে। আর শুধু বাউলরাও না, অনেক হুজুরাও আছে মাহফিলের মঞ্চে উঠে উল্টাপাল্টা বলে, মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, শরিয়ার ভিতরে নাই অথচ বলে বেড়াচ্ছে মিথ্যা কথা, তাদেরও বিপক্ষে আমরা। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন।
অনেক সুন্দর কথা বলেছেন মাওলানা সাহেব। আসলে নাটকের মঞ্চে একটা অভিনয় করতে চায় কেন লোক কিন্তু জল্লাদের এবং যে কোনো অভিনয় করতে হয়। তাদের একটা পালা ছিল জীবপরম, বা যে পালার অভিনয় করতে যায় উনি ঠিক আছে, এই পালাটায় কিন্তু এই পর্যন্ত তিনটা শিল্পী গ্রেপ্তার হয়েছে। তো উনার এর থেকে এখন সবাই আশা করি সতর্ক হয়ে যাবে। কিন্তু বিষয়টা এটা না, বিষয়টা হলো গিয়া যে অভিনয় ক্ষেত্রে ওনার একটা ভুল হয়ে গেছে, সেই ভুলের কারণে কিন্তু উনি সবার কাছে ক্ষমাও চেয়েছেন। আসলে অনলাইন যুগে পুরো পালা যদি শুনতেন অবশ্যই ওনার ভুলটা এবং যে কোনো সমাধানের পথে সবাই যাইতে পারতেন। কিন্তু আসলে বিষয় কি, দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড ভিডিও দিয়ে কখনো সমাধান হয় না। কাট পিস করে অনেক যে মাওলানাদের কিন্তু ওয়াজের সময় কিন্তু দুই একটা কথা ভুল হয়, তাদের তো এরকম কিছু সিরিয়াস এই পর্যন্ত কেউই কিছু প্রতিবাদ করে নাই। কিন্তু একটা বাউল শিল্পী সে একটা ভুল করেছে, তার জন্য কিন্তু সে প্রায়শ্চিত্ত করতে আছে এবং জেলও খাটতেছে। যাক, এখন এটা থেকে সবাই যেন শিক্ষা এবং বুঝে নেয়, কথাবার্তা বলার আগে একটু বুঝে শুনে। আসলে এই অভিনয়গুলোর ক্ষেত্রে ওনাদের এত বড় একটা ক্ষতি আছে। তো যাক, সবাই যেন বুঝে শুনে, যারা বাউল গান করেন বুঝে শুনে এবং জেনে শুনে, আজকাল অনলাইন যুগ।